ওর বাড়িতে লাড্ডুর একটা প্যাকেট পাঠাবো। দক্ষিণ কলকাতার হাত থেকে কাড়িয়ে আনতে হবে গ্রামের ক্ষমতা। আমি বালু মাটি, আপনি লাল মাটি, আমরা গাঁয়ের লোক, পান্তা মুড়ি খাওয়া লোক, আমরা জিতবো, ওর কলকাতার বাবুদের হারাবো। হারাবো তো, হারাবো তো, গাঁ জিতবে, কলকাতার বাবুদের হারাবো আমরা সবাই। এখানকার একজন নেতা বলছিলেন 26শে মার্চ হইয়া গেল, শুভেন্দু অধিকারী আইল না। আজকে এসেছি তো, 4 তারিখে বিজেপি জিতবে 400 সিট নিয়ে, জ্যোতির্ময় সিং মাহাতো 2.5 লাখ ভোটে জিতবে। আর আবার এখানে আসবো প্রথম, সেদিন দুটো করে লাড্ডু খাওয়াবো আপনাদের। আর ওই প্রাক্তন সভাধিপতি নাকি ছিল একটা, ওর বাড়িতে লাড্ডুর একটা প্যাকেট পাঠাবো। বিজেপিকে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম।